নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি মন ভালো করা গল্প। গল্পটির নাম Happy Couple. তো চলো গল্পটা শুরু করা যাক। বউয়ের সঙ্গে ঝগড়া করে কিছুই ভালো লাগছিল না। কি করব বুঝে উঠতে না পেরে ভাবলাম বন্ধুর বাড়িতে যাই, কিছু না হোক মনের কথাগুলো অন্তত শেয়ার করতে পারবো। ভাবাও যা, করাও তাই। চলে গেলাম বন্ধুর বাড়ি। বন্ধু মানে আমার খুব কাছের বন্ধু। আমার বিয়ের 1 বছর আগে ওর বিয়ে হয়েছে। মাঝে মধ্যে ওকে দেখে হিংসে হয়। খুব Happy Couple ওরা। ফেসবুকে কত সুন্দর সুন্দর ছবি দেয়, কখনো পার্কে, কখনো রেস্টুরেন্টে, কখনো মুভি দেখতে। মানে যখন যেখানে যায় সে ছবি ফেসবুক বা ইনস্টাগ্রামে পোস্ট করবেই। মনে মনে ভাবি, আহা কি সুন্দর করে জীবন কাটাচ্ছে এরা। এদিকে আমার বউ পুরো বিপরীত, ফেসবুক ইনস্টার ঘোর বিরোধী। সাজতে বললেও সাজে না, একেবারে সিম্পল লাইফ। সে যাই হোক, বন্ধুর বাড়িতে গিয়ে কলিং বেল বাজাতেই কাকিমা মানে বন্ধুর মা দরজা খুলে দিল। কাকিমার সাথে একটু কুশল বিনিময় করে জিজ্ঞাসা করলাম, কাকিমা সৌম্য কোথায়? সৌম্য ওপরের ঘরেই আছে, ছুটির দিনে পড়ে পড়ে ঘুমোচ্ছে হয়তো, দেখো গিয়ে। বৌমাও তো নেই, বাপের বাড়ি গেছে। এই অবেলায় কেউ ঘুমোয়? কথাটা বলেই ওপরের ঘরে গেলাম চুপি চুপি। মনে মনে ভাবলাম, যাক মন খুলে দুটো গল্প করতে পারবো আজ। ওর বউ থাকলে ফ্রি মাইন্ডে কথা বলতেও পারতাম না, টুকটাক কথা বলে চলে আসতে হতো। ওর ঘরে পা টিপে টিপে ঢুকলাম, দেখি দরজার দিকে পিছন ফিরে খাটে বসে কি যেন একটা দেখছে। দূর থেকে দেখলাম ওটা বিয়ের অ্যালবাম। কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। এত মনোযোগ দিয়ে দেখছে, আমি যে ওর রুমেই আছি ও টেরই পেল না। এদিকে অ্যালবামটা দেখছে ভীষণ বদনে। আমি তো অবাক। বিয়ের 3 বছর পরেও বউ বাপের বাড়ি গেছে বলে মন খারাপ করছে বেচারা। সত্যি বউকে তাহলে কতটা মিস করে। বউ বাপের বাড়ি গেলে পুরুষ মানুষ খুশি হয়, এ তো দেখছি উল্টো। ভাবলাম ঠিকই আছে, আমাদের তো একটুতেই ঝগড়া হয়ে যায়, এদের মতো এমন দু একটা কাপল থাকা ভালো, দেখেও শান্তি। বিয়ের পর থেকে সৌম্য যেভাবে বউকে টাইম দেয়, আমাদের বন্ধুদের মধ্যে ওই একটু ব্যতিক্রম। এই কারণে ওরা Happy Couple. আমি আস্তে করে ডাকলাম, সৌম্য।
পেছন ফিরে আমাকে দেখতে পেয়েই সৌম্য অ্যালবামটা বালিশের নিচে রেখে দিল। আমি হেসে বললাম, থাক, আর অ্যালবাম লুকোতে হবে না, আমি দেখে নিয়েছি। কথা ঘুরিয়ে দিয়ে বলল, আমিও ভাবছিলাম তোকে কল করে আসতে বলি, দেখলাম তুই মনের কথা শুনে ফেলেছিস। বউ বাপের বাড়ি গেছে বলে বউকে খুব মিস করছিস তাই না? ওই জন্যই অ্যালবামটা দেখছিলি। মন খারাপ করে বসে থাকিস না, মুডটা একটু ঠিক করে নে দেখি। আমার কথা শুনে সৌম্য বলল, কী সব বলছিস, মুড একদম ভালো আছে। তাহলে অ্যালবাম দেখছিলি যে? আরে ওটা দেখেই মনকে সান্ত্বনা দিচ্ছিলাম নিজেকে। জানিস, আমার বউ আমার থেকে ডায়মন্ড রিং চেয়েছে। আমি বললাম এখন দিতে পারবো না, এই তো কদিন আগে ভালো কিছু একটা নিলে। শুনেই রেগে গেল, ঝগড়া করে বাপের বাড়ি গেছে, বলে গেছে আর ফিরবে না। এইরকম বলে বহুবার গেছে, পরদিন সকালেই আবার চলে এসেছে। এও জানি কাল সকালেও ফিরবে। তাই এই সুযোগে দেখে নিচ্ছিলাম নিজের বোকা সাজার দিনটাকে। ভুল করার আগে মানুষ কত সুন্দর করে সাজে। আমার মতো স্মার্ট ছেলেটাও কেমন বুদ্ধু লাগছিল ভাব। বউ থাকলে তো ওই অ্যালবামটাকে হাসি মুখে দেখতে হয়। শুনে হাসলাম বেশ, বললাম, আরে কি বলছিস, কত ভালো ভালো ছবি দিস তুই ফেসবুকে, কি ভালো লাগে দেখে। আরে দূর, ওসব ছবি আমি দিই না, ওই দেয়, আমার ফেসবুকটা ওই চালায়। বাইরে কি বলবো সব দুঃখের কথা, তোকেই বললাম কথাগুলো, বন্ধুদের কাউকে বলিস না যেন। তা তোদের তো দারুণ মিলমিশ, ঝগড়া টগড়া হয় না বললেই চলে। একটু টিপস দে ভাই তোদের সুখী জীবনের, কী করে হ্যাপি আছিস? ঠিক আছে ভাই, দিয়ে দেবো টিপস। এ শোন না, আজ কাজ আছে আমার, আজ আসি। তোর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম দেখা করে যাই একবার, তাই চলে এলাম। আমার কথা শুনে সৌম্য হাঁ করে তাকিয়ে আছে মুখের দিকে। তারপর বলল, আর বসবি না? পরে আবার আসবো, আসি আজ। সৌম্যর বাড়ি থেকে বেরিয়ে আর দেরি করিনি, সোজা বাড়ি। হাতে দুটো চিকেন বার্গার নিয়ে, আমার বউয়ের ফেভারিট এই চিকেন বার্গার, বউয়ের হাতে ধরিয়ে দিয়ে বললাম, শোনো আর রাগ করতে হবে না, পরে যা হবে কি না হবে, কাল বিকেলেই মুভিটা দেখতে যাব, টিকিটও কাটা হয়ে গেছে। বউ একটু মেজাজের সঙ্গে বলল, আমার কথা তো শুনবেই না, সবসময় আমি ঠিক কথাই বলি।
মনে মনে বলি, বাপরে বাপ, ডায়মন্ড রিংয়ের থেকে মুভির দুটো টিকিটের দাম কিন্তু অনেক কম, তুমি একদম ঠিক।